এ বট গাছ সম্পর্কে জানেন কিছু? আচ্ছা, আমি তো আপনারা শুনলেন। হ্যাঁ। আমার পিছনে যে বট গাছটি দেখতে পাচ্ছেন সে বট গাছটি শতবর্ষীয় বট গাছ, একটি ইতিহাস এবং ঐতিহ্যের স্থান। এখানে একটা সময় হাজার হাজার মানুষের রথযাত্রা হতো, সেই রথযাত্রা এখন নাই। বরং এই বেগুনি বাজারে একটা সময় যে বাজার জমতো, সে বাজারের অস্তিত্ব বর্তমানে বিলীনের পথে। বর্তমানে মঙ্গলবার এবং শুক্রবার শুধুমাত্র জ্যৈষ্ঠ মাসে যখন গাছে কাঁঠাল আসে তখনই এই বাজারটা একটু জমে। এই বাজারটা যত না কাঁঠাল উঠে তার চেয়ে বেশি মুড়ি বিক্রি হয়। এবং এই বটগাছের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানতে গেলে যেটুকু জানা যায়, এই গাছের নিচে পূজা হতো, অর্চনা হতো এবং একটা সময় এখানে রথ হতো। সেই রথ হওয়ার সুযোগ এবং এখন আর নেই, কারণ 1947 সালে 15ই আগস্ট যখন ভারত প্রতিষ্ঠা হয় এবং 14ই আগস্ট যখন পাকিস্তান নামক একটি রাষ্ট্র হয়, তৎকালীন সময়ে এই অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের অনেক লোকই ভারতে পাড়ি দিয়েছিল। পরবর্তীতে যখন 1971 সালে আবার পাকিস্তান দুটি ভাগ হয়, সেই সময়ে অনেক হিন্দু সম্প্রদায়ের লোক এই স্থানগুলি ত্যাগ করে যাওয়ার ফলশ্রুতিতে এখানের যে ঐতিহ্য ছিল সে ঐতিহ্যগুলি ম্লান হয়েছে। অর্থাৎ এখানে আর আগের মতো রথ হয় না। আসেন একটু সামনে যাই, একটা দৃশ্য দেখাই। এই বট গাছের অনেকগুলো শিকড় রয়েছে, তার মধ্যে অন্যতম হলো এই শিকড়। এই শিকড়ের মাঝে একটা সময় এই বাজারে যখন বাজার জমতো, ঘোড়া দিয়ে এসে এই শিকড়ে ঘোড়া বেঁধে এখানে বাজার করত। কিন্তু সেই বেগুনি বাজারের ঐতিহ্য এবং ইতিহাস বর্তমানে আর নেই, কারণ মোড়ে মোড়ে হয়েছে দোকান, আর এই বেগুনি বাজার হৃদয় হয়েছে খান খান। কারণ এই বেগুনি বাজারের যেই প্রয়োজনীয়তাটা ছিল সেই প্রয়োজনীয়তাটা বর্তমানে আর নেই। এই বেগুনি বাজারে একটা সময় 10 থেকে 12টা গরু জবাই করা হতো এবং এই মাংস বিক্রি করা হতো। বর্তমানে 10-12টা ঘর আছে কিনা সেটাও সন্দেহ। আসুন আমরা সেদিকে যাই, একটু পুরাতন ঘরগুলি দেখাই। পুরাতন ঘরগুলি দেখলেই অনুমান করা যায় এখানে যে কিরকম ব্যবসা বাণিজ্যের অবস্থান ছিল। বর্তমানে এই ভঙ্গুর অবস্থা এবং বহুদিন যাবৎ এই ঘরগুলি আর ব্যবহার হয় না। যদিও মঙ্গল এবং শুক্রবার কাঁঠাল উপলক্ষে কিছু লোক আসে দূর দূরান্ত থেকে। সবচেয়ে বেশি লোক আসে এখানে মুড়ি খাওয়ার জন্য এবং দেখার জন্য। আর কাঁঠাল বিক্রি করে মুড়ি খাওয়ার সেই সময় আর সুযোগ বর্তমানে নেই, কারণ কাঁঠাল এখন বিক্রি করে যারা, তাদের মনে ব্যথা নিয়ে বাড়ি ফিরে, কারণ কাঁঠালের সেই পর্যাপ্ত দাম বর্তমানে নেই। যদিও কাঁঠাল আমাদের জাতীয় ফল, আবার কাঁঠাল খেলে কারো বেড়ে যায় মনোবল। আবার কাঁঠাল অনেক মিষ্টি, ডায়াবেটিস আক্রান্ত রোগীদের রাখতে হয় সেদিকেও দৃষ্টি। তাই কাঁঠাল খাওয়ার প্রতি অনেকের আকর্ষণ থাকলেও বর্তমানে যেন কাঁঠালের প্রতি সেই আকর্ষণ আর নেই। প্রযুক্তি নির্ভর আমাদের এই সভ্যতায় জনসংখ্যা বৃদ্ধি পেলেও কাঁঠালের মূল্য কিন্তু বৃদ্ধি পায় নাই। কি কারণে এবং কেন এই কাঁঠালকে করা হয়েছিল জাতীয় ফল সেটা জানা না থাকলেও তবে এটুকু আমরা জানি এবং বুঝি, কাঁঠালের কিন্তু সব অংশই ব্যবহার করা যায়। কাঁঠালের ভিতরে যে কোষ রয়েছে তা আমরা খাই, বিচিগুলিও পুষ্টিকর উপাদান হিসেবে খাওয়া হয়। অর্থাৎ কাঁঠালের সবগুলি কোনো না কোনো কাজে লাগে। এই বেগুনি বাজার বছরে একটি মাত্র সময় এখানে মানুষের সমাগম হয়, সেটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসে বর্ষাকালে কি উঠে? জ্যৈষ্ঠ মাসে যখন গাছে গাছে কাঁঠাল আসে তখনই এখানে কাঁঠালের বাজার জমে। দেখতে পাচ্ছেন কাঁঠাল নিয়ে সাজিয়ে বসে আছে থরে থরে, এবং এই কাঁঠালগুলি বিক্রি করে কম দামে। এখান থেকে আবার কাঁঠাল কিনে নিয়ে অন্য জায়গায় অনেক দামে বিক্রি করা হয়। আসলে গাজীপুর জেলার কাপাসিয়া অঞ্চলে ভালো মানের কাঁঠাল হয়, যে কাঁঠালগুলি অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি হয়। তা এতক্ষণ যারা দেখেছেন তাদেরকে জানাচ্ছি Shamim Osman Bepari এবং ব্যাপারী বিনোদন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।